সম্মানিত দর্শক শ্রোতা, শুভেচ্ছা স্বাগতম। এখন আমি দেশের সবচেয়ে অবহেলিত, অধপতিত, মর্যাদাহীন ও দাসোচিত শিক্ষক জীবন সম্পর্কে আমার যে দীর্ঘদিনের অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ আছে সে সম্পর্কে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। বিশেষ করে কয়েকদিন আগে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দশ দিন ব্যাপী যে আন্দোলন হয়েছে তার অর্জন নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই। তাই আমি আজকের আলোচনার মূল শিরোনাম দিয়েছি, শিক্ষকদের প্রতি রাষ্ট্রের অবহেলা বন্ধ হবে কবে? ইংরেজিতে একটি কথা আছে, something is better than nothing. নাই মামার চেয়ে কানা মামাই ভালো। আরো সহজ বাংলায় বলতে গেলে বলতে হয়, কিছুই না পাওয়ার চেয়ে সামান্য পাওয়াই ভালো। বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের চাহিদা খুবই কম, তারা অল্পতেই তুষ্ট হয়। তাই তারা গত বারো অক্টোবর থেকে দশ দিন ধরে আন্দোলন সংগ্রাম করে মাত্র পনেরো শতাংশ বাড়ি ভাড়া পাইয়ে আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করে শিক্ষা উপদেষ্টাকে কৃতজ্ঞতা জানিয়ে কর্মস্থলে ফিরে গেছেন। তাও একসাথে নয়, সাড়ে সাত শতাংশ করে দুই ধাপে পাবেন এই বাড়ি ভাড়া। চিকিৎসা ভাতা পনেরোশো টাকা ও কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার বিষয় দামাচাপা পড়ে গেছে। অথচ শিক্ষক নেতারা মৃত্যুর শপথ নিয়ে বলেছিলেন, তিন দফা বাস্তবায়ন না হলে তারা রাজপথ ছাড়বে না। কেন্দ্রীয় শহীদ মিনারে খোলা আকাশের নিচে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, মশার কামড় খেয়ে অবস্থান, কালো পতাকা মিছিল, শিক্ষা ভবন অভিমুখে ভুকা মিছিল, সচিবালয়ের দিকে লং মার্চ ও শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন, পুলিশের হাতে নানাভাবে লাঞ্ছিত হয়ে শেষমেশ পনেরো শতাংশ বাড়ি ভাড়ার অর্জন নিয়ে শিক্ষক কর্মচারীরা ঘরে ফিরে যান। অবিশ্বাস্য হল সত্য যে বর্তমানে শিক্ষকেরা চিকিৎসা ভাতা পান মাত্র পাঁচশো টাকা। এতদিন তারা বাড়ি ভাড়া পেয়ে আসছেন এক হাজার টাকা। অবাক করা বিষয় যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অর্থাৎ অধ্যক্ষ, প্রধান শিক্ষক থেকে শুরু করে পিয়ন পর্যন্ত সবারই বাড়ি ভাড়া এক হাজার টাকা। একসময় শিক্ষকেরা মূল বেতনের পঞ্চাশ ভাগ, এরপর ষাট ভাগ, পরবর্তীতে সত্তর ভাগ, আরো পরে তারা একশো ভাগ করে পাচ্ছেন।
সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হলো যে যে সমস্ত সুযোগ সুবিধা তারা পাচ্ছেন সেগুলো তারা সরকার থেকে স্বয়ংক্রিয়ভাবে পাননি। অনেক আন্দোলন সংগ্রাম করে তারা এসব সুবিধা আদায় করে নিয়েছেন। শিক্ষকেরা যে বেতন ভাতা পান তা দিয়ে তো তাদের দশ দিনও চলাও কঠিন। যেসব শিক্ষকের উত্তরাধিকার সূত্রে পাত্র সহায় সম্পদ আছে, গণিত ইংরেজির শিক্ষক যারা প্রাইভেট পড়ান তারা মোটামুটি ভালোই আছেন, কিন্তু যারা প্রাইভেট পড়ান না, শুধু বেতনের উপর নির্ভরশীল, তাদের সংসার কিভাবে চলে তা সহজেই অনুমেয়। অভাব অনটন অনটনে থেকে কিভাবে শিক্ষকেরা শিক্ষার্থীদের প্রত্যাশিত পাঠদান করবেন? তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে আকর্ষণীয় বেতন ভাতা না থাকায় মেধাবী ছাত্রছাত্রীরা শিক্ষকতা পেশায় আসছে না। ফলে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবী শিক্ষকের, বিশেষ করে অঙ্ক, ইংরেজি ও বিজ্ঞান শিক্ষকের তীব্র সংকট চলছে। আমরা সবাই বলে থাকি শিক্ষা জাতির মেরুদণ্ড। জাতিকে শিক্ষিত করার দায়িত্ব এই শিক্ষকদের। অথচ এমন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকারী মানুষ গড়ার কারিগর এই শিক্ষকদের ন্যায্য দাবির জন্য, তাদের বেতন ভাতা বেতন ভাতার জন্য আন্দোলন করতে হয়। শিক্ষকদের তো বেতন ভাতার জন্য রাজপথে আন্দোলন করার কথা নয়। একটি সভ্য দেশে এটি কল্পনাও করা যায় না। সুপ্রিয় দর্শক, নানামুখী সমস্যা ও বৈষম্যের শিকার বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা। সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের শিক্ষকরা একই পাঠ্যক্রমে একই শ্রেণীর শিক্ষার্থীদের পড়ান, কিন্তু তারা কিন্তু তাদের বেতন ভাতার ক্ষেত্রে চরম বৈষম্য ব্যবধান। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতার ক্ষেত্রে আকাশ পাতাল পার্থক্য। সরকারি শিক্ষকেরা মূল বেতনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পান, কিন্তু এমপিওভুক্ত শিক্ষকেরা পান মাত্র এক হাজার টাকা। সরকারি শিক্ষকের উৎসব ভাতা মূল বেতনের সমান, আর বেসরকারি শিক্ষকেরা পান মাত্র পঞ্চাশ শতাংশ। একসময় তো পঁচিশ শতাংশ পেতেন, এরপরে অনেক আন্দোলন সংগ্রাম করে বর্তমানে তারা পঞ্চাশ শতাংশ পান। আর চিকিৎসা ভাতা তো আগেই বলেছি, চিকিৎসা ভাতা পান মাত্র পাঁচশো টাকা। এটা কি বিশ্বাস করা যায়?
সুপ্রিয় দর্শক, মানসম্মত শিক্ষা নিশ্চিত, জীবনযাত্রার মান উন্নয়নে শিক্ষক কর্মচারীরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে। তারই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে বেসরকারি শিক্ষা জাতীয়করণের দাবিতে পনেরো দিন অনশন করেছিলেন বেসরকারি মাধ্যমিক শিক্ষকেরা। তখন সরকারি তরফ থেকে বলা হয়েছিল শিক্ষকদের জাতীয়করণের বিষয়টি বিবেচনা করা হবে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী এনি এবার আন্দোলনরত শিক্ষকদের প্রতিশ্রুতি দিয়েছেন, বিএনপি ক্ষমতায় আসলে শিক্ষকদের চাকরি জাতীয়করণ করা হবে। এই সময় এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বেসরকারি শিক্ষা জাতীয়করণের প্রতিশ্রুতি দেওয়ায় বিএনপি নেতাদের কৃতজ্ঞতা জানান। এছাড়া তিনি পনেরো শতাংশ বাড়ি ভাড়া বাস্তবায়ন করার জন্য শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আরবারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। সুপ্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ায় শিক্ষা খাতে বাংলাদেশের বরাদ্দ যেমন কম, তেমনি কম শিক্ষকদের বেতন ভাতাও। কেবল বিশ্ববিদ্যালয় নয়, প্রাথমিক, মাধ্যমিক, কলেজ থেকে শুরু করে সর্বস্তরেই বাংলাদেশের শিক্ষকদের বেতন তুলনামূলকভাবে কম। অথচ উন্নত জাতি গড়তে হলে প্রয়োজন উন্নত শিক্ষা। উন্নত শিক্ষার জন্য প্রয়োজন মেধাবী ও দক্ষ শিক্ষক। দুর্ভাগ্যের বিষয়, স্বাধীনতার চুয়ান্ন বছর পরও বাংলাদেশে কোনো শিক্ষানীতি নেই। অতীতে বিভিন্ন সরকারের আমলে শিক্ষানীতি প্রণয়ন করা হলো, তা বাস্তবায়ন করা হয়নি। বৈষম্যমূলক ও কেরানি করার শিক্ষানীতি চুয়ান্ন বছর ধরে জাতির ঘাড়ে চেপে বসে আছে। তাই পরিশেষে আবারও বলতে চাই, দেশের সবচেয়ে অবহেলিত, বঞ্চিত, অধপতিত, মর্যাদাহীন, দাসোচিত শিক্ষকদের প্রতি সরকারের আরো বেশি যত্ন মনোযোগী হতে হবে। তাই আমি বলতে চাই, শিক্ষার মান উন্নয়নে সরকারকে সময়োপযোগী পদক্ষেপ নিতে হবে। যুগ উপযোগী শিক্ষানীতি প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। শিক্ষা খাতে বাজেট বরাদ্দ বাড়াতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা খাতে যুগ উপযোগী সংস্কার ও উন্নয়নমূলক পদক্ষেপ নিতে হবে। এছাড়া দক্ষ মেধাবী শিক্ষক নিয়োগ দেওয়ার পাশাপাশি শিক্ষকদের বেতন ভাতা বাড়াতে হবে।
পরিশেষে আমি যাদের নিয়ে আজকের এই প্রতিবেদন করলাম, সেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি।